দেখতে খুব সুন্দর হলেও এই জাতটি আমি গ্রো করতে আপনাদের রিকমেন্ড করব না। Hello everyone, welcome back to Mangoman Bangladesh.
Welcome back to Mango Man Bangladesh.
Viewers, আজকে আবারও চলে এসেছি ছোট ভাই প্রিয় আরিফিনকে সাথে নিয়ে আপনাদের সাথে এই রিভিউ শেয়ার করতে। এই আমের নাম হচ্ছে টারপেন্টাইন। টারপেন্টাইন আমটি এটা দেখতে দেখো কত সুন্দর,
দেখতে কিন্তু চমৎকার, কালারফুল, সাইজটা 200, 250, 220 গ্রাম এরকম হবে অলমোস্ট।
হ্যাঁ হইতে পারে, হ্যাঁ
তো তেমন কোনো স্মেল নাই।
হ্যাঁ হালকা একটু ফ্র্যাগনেন্ট আছে, আর ফ্রিজে ছিল তো এই কারণে ফ্র্যাগনেন্টটা কমে গেছে।
হ্যাঁ,
তবে এই জাতটি কেন আমি আপনাদের গ্রো করতে নিষেধ করতেছি এটা আপনারা সময়ের সাথে সাথে জানবেন। তো আসলে দেখলে সুন্দর হইলেই কিন্তু হবে না, আর কি স্বাদ হইতে হইব, ঠিক না?
না না, বাংলার প্রবাদ আছে যে চকচক করলেই সোনা হয় না, একটা প্রবাদ আছে।
ঠিক। তো এটা কিন্তু গোল্ড কালার ফুল হয়ে গেছে, যদিও আমি এটা ব্যাগিং করছিলাম ডাবল লেয়ারের, তবে এটা এমনিও আর কি ইয়েলো হয়।
তো যে কেউ দেখলে এটা আর কি পছন্দ করব যে সুন্দর আম।
হ্যাঁ, তো এই যে আমটি, এই আম কিন্তু ফলনও ভালো, ডিজিজ রেসিস্ট্যান্টও আছে। আজকে যদি MangoMenBangladesh আপনাদের মাঝে এই রিভিউ নিয়ে না আসতো হাজির হয়ে, আপনারা কিন্তু কেউ যদি টারপেন্টাইন ফ্লোরিডার আম, হ্যাঁ এরকম একটা বাজারে নতুন আম নামে নিয়ে আসতো।
না, হ্যাঁ, আমি কিন্তু গতকালকে একটা দেখা এটা ট্রাই করছি যে এটা নেওয়ার জন্য আর কি উৎফুল্ল।
আচ্ছা, রিয়েলি?
হ্যাঁ, আমি যে এটা আসলে ফ্লোরিডার আম টারপেন্টাইন নাম দেখাই।
আচ্ছা, এটার বেশ কিছু ভালো দিকও আছে। অন্যতম ভালো দিক হচ্ছে এটা কিন্তু রুট স্টক হিসেবে আরেফিন খুব ভালো।
হ্যাঁ, তাইলে আমরা হয়তোবা যদি স্বাদের দিক থেকে ভালো না হয়, আমরা হয়তো ভালো রুটিস্টকে আমাদের যদি ফ্লোরিডার যে জাতগুলো আছে বা দেশীয় ভালো জাত, ওটা যদি টপ ওয়ার্ক করি, আমরা গ্রাফটিং করি, তাইলে হয়তো বা আমাদের চারার জন্য ভালো হবে।
হ্যাঁ, এইটার রুট চারার জন্য খুব ভালো। এটার রুটটা খুবই স্ট্রং এবং উপকূলীয় অঞ্চল যেগুলা নোনার পানি হওয়ার সম্ভাবনা থাকে, এই রুট স্টকটা খুবই সল্ট টলারেন্ট একটা রুট স্টক।
হ্যাঁ
ওই নোনা পানির থেকে এই রুট স্টকটা কিন্তু প্রোটেক্ট করে গাছকে।
Turpentine Caribbean region, Jamaica, Cuba, Haiti অঞ্চলের একটি জাত। প্রচুর প্রোডাকশন হয়, খুবই প্রোডাক্টিভ এবং কালারফুল। তো এই কিছু কিছু এর গুণ আছে যেগুলা ভালো আর কি।
তো যাক, ভিতরে দেখি শুরু করি নাকি?
হ্যাঁ, কালারটা কিন্তু চমৎকার, ভিতরে
ও, এই যে ভিতরের কালারটা orange colour, deep yellow অরেঞ্জের মতো কালার।
অরেঞ্জ colour.
রয়্যাল পেয়ারের প্রি অর্ডারকৃত গ্রাহকদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু আমরা ডেলিভারি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা প্রি অর্ডার দিয়ে দীর্ঘদিন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন, হোয়াটসঅ্যাপ করেছেন এই সময়ের মধ্যে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দীর্ঘদিন ধৈর্য ধরে আছেন এবং আমাকে সাপোর্ট করেছেন। MangoMenBangladesh তথা আমার প্রতিষ্ঠিত ফ্লোরিডা ফার্ম বিডির উপর আপনারা আস্থা রেখেছেন, আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের এই পথ চলায় সবসময় আপনাদের পাশে পাবো বলে আমি আশা রাখছি। আপনারা যারা আমাদের রয়্যাল পেয়ার প্যাকেজটি প্রি বুক করেছেন, আপনাদের সবার প্রতি অনুরোধ করা যাচ্ছে, আপনারা সবাই আমাদের যে বিকাশ নাম্বার আছে আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিব। বিকাশ নাম্বার আপনারা মেক পেমেন্ট অপশনে যে পেমেন্ট করতে পারবেন। বিকাশ লিঙ্ক আছে, ওই লিঙ্কটা আমরা প্রথম যে কমেন্ট আছে পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা বিকাশ লিঙ্ক থেকে করতে পারবেন। আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওয়েবসাইটের লিঙ্কও আমরা দিয়ে দিব। ওয়েবসাইটেও যে আপনারা যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে বা যে কোনো কার্ডের মাধ্যমেই আপনারা পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্টের সব ধরনের অপশন আপনাদের জন্য রেখেছি। আমি জুন মাসের 30 তারিখ পর্যন্ত যারা আপনারা পেমেন্ট করে থাকবেন প্রত্যেকেরই আমি জুলাই মাসের প্রথম সপ্তাহে ডেলিভারি করে দিব। পর্যায়ক্রমে আপনাদের সবারই ডেলিভারি আমি করে দিব। তো দেখা হবে রয়্যাল পেয়ার, যে রাজকীয় পেয়ার বলেছি, এই আমাদের গেরিয়াম যখন আপনাদের বাগানে হবে, ব্রামকামিয়া হবে, আপনারা স্বাদ নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন গেরি এবং ব্রামকাইমিয়া দুইটাই চমৎকার জাত, আপনাদের বাগানকে সমৃদ্ধ করবে নিঃসন্দেহে। আমরা MangoMen Bangladesh থেকে আপনাদের কাছে সঠিক রিভিউটা তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা নিজেরা সচেতন হয়ে আপনাদের পছন্দ মতো জাতগুলো সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, বিসমিল্লাহ করি।
বিসমিল্লাহ।
টারপেন্টাইন
টারপেন্টাইন
স্বাদ কিন্তু খারাপ না,
স্বাদটা ভালো, সুন্দর একটা মুখে দিলে একটা অ্যারোমাও আছে।
কিন্তু প্রচুর আঁশ, আঁশের কোনো অভাব নাই আর কি, মারাত্মক রকমের আঁশ।
এটা আমাদের বাড়ি 11-তে কিন্তু এরকম আস।
বাড়ি 11, হ্যাঁ বাড়ি 11 মোটামুটি আছে, বাড়ি 11-এর চেয়ে আমার মনে হয় বেশি ছাড়া কম না।
হ্যাঁ, কিছু যে আমাদের দেশীয় গুটি আম আছে ওগুলা কিন্তু এরকম আস হয়।
তো এইটার হালকা পাতলা মিষ্টতা, আমরা যেটা ফ্লেভারও আছে ভালো, কিছুটা স্পাইসি আছে, হ্যাঁ স্পাইসি আছে, আর একটু রেজিনাস একটা নোট আছে, যে আঁশ,
একটু স্পাইসি, হ্যাঁ ফ্লেভার আছে, স্পাইসি ফ্লেভার। স্কিনটা একেবারে পাতলা না, একটু মিডিয়াম
হ্যাঁ প্রচুর আঁশ, কঠিন অবস্থা, আঁশের জন্যে খাওয়াও মুশকিল।
স্কিন।
তো যাক, আর একটু টেস্ট করি।
হ্যাঁ, এই যে প্রচন্ড রকমের আঁশ।
অসুবিধা নেই, মারাত্মক মুখে রসটা খেয়ে ফেলার পরে আঁশটা রয়ে গেছে।
আমার এটা মনে হচ্ছে যে আমরা যে সবজি খাই, পুঁই শাক বা লাউ শাকের ডাঁটা, আপনারা যখন আমরা চাবাই, চাবানোর পরে কিন্তু একটা আঁশ হয়, যেটাই যে আমরা এখন মুখে নিয়ে খেলাম, তো চাবানোর পরে এরকম এই আঁশগুলা বের হয়েছে।
হুম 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 ঠিক, এই যে আরিফিনের কথাটা আমার কাছে সত্যি মনে হইলো, যে আমরা অনেক সময় লাউ শাক খাই, লাউ শাক খাওয়ার পরে লাউ শাকের যে ডগাগুলো আছে চাবানোর পরে এই যে দেখেন আঁশটা কি প্রচুর আঁশ।
হ্যাঁ হ্যাঁ, ডগাগুলা, হ্যাঁ
এটা খাওয়ার সাথে সাথে কিন্তু এই যে আরিফিনের আমার আঁশে ভর্তি হয়ে গেছে,
আমাদের দাঁতেও কিন্তু লেগে আছে এগুলা।
দাঁতেও লেগে আছে। তো আপনাদের জন্যে কাজ করে যাচ্ছি, প্রত্যেকটা সঠিক ইনফরমেশন আপনাদের দিয়ে যাচ্ছি। আপনারা যারা নার্সারি ওনার আছেন বা যারা রুট স্টক নিয়ে কাজ করেন, তারা ছাড়া আর কেউ এই জাতটা সংগ্রহ করবেন না। এবং আমি এটার চারা উৎপাদন করব না। যদি কোনো নার্সারি ভাইরা থাকেন যে তাদের এটা রুট স্টকের জন্যে চারার দরকার, তো তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, একমাত্র সেই ক্ষেত্রেই আমরা এটা চারা উৎপাদন করে আপনাদের দিব। তো আমরা দেখি, যেহেতু মিষ্টতাটা যাচাই করেই দেই কি অবস্থা।
তো মিষ্টতাটাও আমরা দেখি একটু খেলে,
মিষ্টতা তেমন একটা ছিল না, তো আমরা একটু যাচাই করে দেখি যে কেমন মিষ্টতা পাওয়া যায়। 14.2, 14.2। তো এই আর কি, সব কিছু মিলিয়ে আপনারা মোটামুটি বুঝতে পারতেছেন, কিন্তু আমরা খাওয়ার সময় 14 হওয়ার মতো বেশি ছিল আর কি।
ফিলটা কিন্তু একটু বেশি।
তো আমাদের যারা সাধারণ বাগানি আছে, যারা কালেকশন করেন, তারা এই জাতটা অবশ্যই অবশ্যই এড়িয়ে যাবেন। টারপেন্টাইন বাগানিদের গ্রো করার জন্যে নয়। কেউ যদি নার্সারি ক্ষেত্রে এটা রুট স্টকের কাজে ব্যবহার করতে চায়, তখনই আপনার একমাত্র গ্রো করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আরিফিনকে সাথে নিয়ে আবারও আসবো আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফিজ, টাটা।
টাটা।